যদি কোরআন পরিবর্তন হয়, কোরআনে কেউ হাত দেয়, তাহলে গজব আপনাদের উপরে আসবে, আমাদের উপরে আসবে। আমরা দেশকে বাঁচাইবার জন্য, হাটহাজারীর মুহতামিম সাহেব দেশকে বাঁচাইবার জন্য, জাতিকে বাঁচাইবার জন্য বলতেছেন, আমি উলামায়ে কেরাম দেশবাসীকে ডাক দিছি, মহাসমাবেশ করব, কোরআনে কাউকে হাত দিতে দিব না, কোরআনে হাত দিলে গজব আসবে। তাহলে হাটহাজারীর প্রিন্সিপাল শেখুল হাদিস ইমাম তরিকত দেশকে বাঁচাইতে চান, জাতিকে বাঁচাইতে চান, ঠিক না বেঠিক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কোরআন পরিবর্তন করতে পারবো না, যদি আমি কোরআন পরিবর্তন করি তো খোদার গজব আসবে। আপনারা কি খোদার গজব চান? এই দেশের মানুষ আল্লাহর গজবে নষ্ট হয়ে যাক চান? দেশকে বাঁচাইতে চান? হাটহাজারীর মুহতামিম সাহেব, আল্লাহ এই দেশকে বাঁচাও, কোরআন থাকুক ঠিক জায়গায় থাকুক, কোরআনের পরিবর্তন আমরা সহ্য করব না। এই দেশের কোটি কোটি মানুষ, চোদ্দ কোটি মানুষ আহমদ শফি সাহেবের নেতৃত্বে পাবলিক আলেমায়ে কেরাম চল্লিশ হাজার মাদ্রাসা রক্ত দিতে প্রস্তুত। জাকারিয়া আলাইহিস সালাম যদি ফতোয়ার জন্য রক্ত দিতে পারেন, আরে যদি ইমাম আহমদ ব্যক্ত করেন, তাহলে চোদ্দ কোটি মানুষ এর নেতৃত্ব দিবেন, আর সব রক্ত দিতে আল্লাহর রাস্তায় শহীদ হইতে প্রস্তুত আছে। শহীদ হলে কি পয়গাম্বররাই শহীদ হইছেন? আমরা শহীদ হলে কোনো দোষ আছে? বলেন দোষ আছে? শহীদের রক্ত হবে লৌন লৌনুদ্দম ও রিহুহু রিহুল মিসকে। এটা গণতন্ত্র, এটা গণতন্ত্র দেশ। আমাদের কথা কেন শুনবে না? আমাদের সুপারিশ কেন শুনবে না? শিক্ষানীতি সম্পর্কে সুপারিশ দেওয়া হলো শুনে না। ফতোয়ার বিরুদ্ধে আইন করতে চায়, কেন আইন করবে বাবা? ফতোয়া না থাকলে তো তোমরাই মরবে। আর কেন কোরআনে হাত দিছ? কোরআনে বলে একটা ছেলের দুইটা মেয়ের সমান। এটা কুলিল্লাহু ইউফতিকুম, আল্লাহ ফতোয়া দিয়েছেন। ওয়ালিজ যাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, এটা কোরআনের আয়াত। একটা পুরুষ আর একটা মহিলার সম্পত্তিতে সমান অধিকার হইতে পারে না। পুরুষের অর্ধেক, অর্থাৎ দুই বোন মিলে এক ভাইয়ের সমান পাইবে। এটা আমার কথা না কোরআনের কথা? এখন নারী নীতিমালায় যদি বলে যে সম অধিকার, সম্পত্তিতে সমান অধিকার, নারী নীতিমালা ও কফি আমাদের কাছে আছে, আমরা মিথ্যা কথা বলি না। যারা এটাকে মিথ্যা কথা বলে সমাজকে ধোঁকা দিতে চায়, তাদের ছাপানো নীতি নীতিমালা, নারী নীতিমালা, নারী উন্নয়ন, নারী ক্ষমতায়ন, যেটা মন্ত্রী পরিষদে ফাঁস করেছে, খসড়ার কপি আমাদের কাছে আছে। সব কথায় আমাদের আপত্তি নাই। নারীকে উন্নতি করো, ফান্ড করো, ভাতা দাও, এগুলা ব্যাপার না। কিন্তু কোরআন বলে নারী বাপের সম্পত্তির মধ্যে ছেলের সমান হইতে পারে না, এটা কোরআন। এখন এইখানে আমাদের আপত্তি যেন কোরআনের পরিবর্তন করার ক্ষমতা মন্ত্রী পরিষদের নাই।
এখন কোরআন এই দেশে মিটাইয়া দিবে, কোরআনের আয়াতকে বিকৃত করবে, এই দেশে কোরআনের উল্টা আইন করবে, আমরা মানতে পারি? মানতে পারি? কোনোদিনও এইটা দেশের মানুষ মানবে না। না মানলে আপনাদের ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে, আমাদের ক্ষতি হবে, আমরা ধ্বংস হয়ে যাব। জাপান সুনামি চলছে, ঠিক না বেঠিক? জাপানের কি অবস্থা চলছে পত্র পত্রিকায় দেখতেছেন। কিছুদিন আগে ইন্দোনেশিয়ার সুনামি, মালয়েশিয়ার সুনামি, আমাদের দেশে বারবার জলোচ্ছ্বাস হয়। যারা কোরআনে হাত দিল এরা সাগরকে দাওয়াত দিচ্ছে, আয় জলোচ্ছ্বাস নিয়ে। যারা কোরআনে হাত দিছে এরা চায় আসমানকে দাওয়াত দিতে, আয় গজব নিয়া। যারা কোরআনে হাত দিছে এরা দাওয়াত দিচ্ছে জমিনকে, আয় ভূমিকম্প নিয়া। এই দেশকে বাঁচাইতে চান হাটহাজারীর প্রিন্সিপাল শেখুত তরিকত শেখুল হাদিস হযরত মাওলানা আহমদ শফি দামাত বারাকাতুহুম, আল্লাহ তাআলা ওনার হায়াতে বরকত দোক। দেশবাসীকে নিয়ে, সারা বাংলাদেশের আলেম ওলামাদেরকে নিয়ে উনি নেতৃত্বে উলামায়ে কেরাম একমত হয়েছেন, আন্দোলন করবেন। গণ আন্দোলন কেন? দেশ ধ্বংস করার জন্য না বাঁচাইবার জন্য? জোরে বলেন। দেশকে ধ্বংস করার জন্য না বাঁচাইবার জন্য? বাঁচাইবার জন্য। আমরা যেন এই দেশে শান্তি মতে থাকতে পারি, আল্লাহর গজব থেকে আমরা বাঁচতে পারি। কোরআন পরিবর্তন করার ক্ষমতা নবীর আছে? আমাদের আছে? সরকারের আছে? কেউর আছে? লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আল্লাহ বলেন কেউ পরিবর্তন করতে পারবে না।